মাছ আছে তো, তোলো তোলো।
দোলা মারিছে বাবা, দোলা দেখেছো? তুমি তো মাছে জল বানাতে পারি।
সামনে মাছ, মাছ আছে কি বলো বন্ধুরা? ভাষা বসিতে কিন্তু মাছ বেঁধেছে নাকি একটা। ও বা ও বা। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing বাংলার আরও একটি নতুন ভিডিও। আর আজ আমি আর বাবা দুজনে আবার রওনা দিয়ে দিলাম সুন্দরবনের নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আমরা কিন্তু বেশ কিছু সময় বিদ্যা নদী ধরে বোট চালিয়ে চলে এসেছি একটা খালের ভিতরে। আর এবার শুরু হবে আমাদের, শুরু হয়ে গেছে জাল ফেলার গাছ, চার ধরতে হবে। বাবা দিকে জাল তোলা শুরু করে দিয়েছে,
ওই এটা কত?
আর জালে দেখুন মাছ। ও ভালো মাছ তো।
হ্যাঁ
জাল তোলো জাল তোলো, ভালো মাছ দেখা যাচ্ছে বা।
হ্যাঁ, না জানতো জানতো।
জ্যান্ত ছাড়িয়ে হাঁড়িতে জিয়ে রাখতে হবে, ঠিক আছে?
চালাটা ভালো তোলো।
আর এইবার যে আমাদের মাছ বেঁধেছে তা কিন্তু আমাদের চারের মাছ অনেকটা এগিয়ে যাবে। উফ দেখুন,
হয়ে যাবে।
ও আগা মাথা তাহলে মাছ তো এবার না, প্রচুর মাছ বেঁধেছে এইবার।
ছাড়ে না।
হাঁড়ির ভিতর কিছু পার্শে মাছ কিন্তু জিয়ানো আছে, আমাদের ভাসা বড়শি ফেলবো তাই। আর এদিকে আমাদের বড়শি কিন্তু চার গেথে রেডি, এখনই বড়শি ফেলবো এই খালের ভিতর। ও বা চলো তাহলে শুরু করি। কি হলো?
ছাড়া।
আমাদের এক সেট বড়শি তো পড়ে গেল, এবার কিন্তু ভাসা বড়শিটা ফেলবো। জ্যান্ত মাছে চার খেতে খেতে বাবা ফেলছে। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের 3 ঘন্টা কেটে গেল। আর এবার আমরা যাব আমাদের বড়শি তোলার জন্য বড়শির কাছে। দেখি আজ ভাগ্যে কি আছে আমাদের।
মাগো
কিছু কি আসবে? এখনো আমাদের কিন্তু বউনি হয়নি। না বউনিটা করো, শক্ত হয়ে গেছে তো মরি। আবার একটু বৃষ্টি শুরু হলো, ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছে, তার ভিতরে মাছ উঠছে। আবার আজকে প্রথমে একটা টান দিয়ে মাছ আসছে, দেখা যাক কি মাছ আসে। বড় হবে একটু। কোটে বলা
বড় করে বলো আনছে তো।
টানছে,
হুম,
টান কিন্তু পাওয়া যাচ্ছে। আর সামনে দিয়ে কিন্তু প্রচুর জোরে আবার বৃষ্টি নামছে, বা প্রচুর বৃষ্টি নামলো। আর মাছও কিন্তু আমাদের এই মাছ
মাছ
কোটে ভোলা,
তো লাগলো না।
আর কিছু নেই। ও বা মাছ আছে তো, মাছ আছে তো, তোলো তোলো।
ও মাছ আছে। দুলা মারিছে বাবা, দুলা দেখেছে তুমি তো বলতেও পারছিলাম না।
যাক ফাইনালি বৃষ্টির ভিতর মাছ আমাদের এলো, কানমাগুর বৃষ্টিরই মাছ।
আছে
কাটা আছে তো না, বৌনিটা হলো ঠিকঠাক কান মাছের।
একটা
এই বৃষ্টি হচ্ছিল, আবার কিন্তু ঝকমকে রোদ উঠে গেছে। আর এদিকে কিন্তু আমাদের বড়শিতে আবার মাছ আছে।
মাছ আছে, হ্যাঁ মাছ আছে।
আছে, তোলো তোলো তোলো।
টান দিল।
তুলো দেখি এবার কি মাছ তুলছো। এই তো মাছ, এই তো মাছ। ও বা, মাছ তো একটু বড় আছে। মাছ কি মাছ? ও কানমাগুর, কানমাগুর আবার তোলো। আজকে দ্বিতীয় কানমাগুর। সাবধানে কাটা।
লোক ঘুরে না যায়।
বড়শি তো এটা মোটামুটি তোলা শেষ, আর মাছও কিন্তু ভালোই হলো এই বড়শিতে। এই এখনো শেষ হয়নি, মাছ আছে এখনো, শেষে এসে মাছ। এখন ভাসা বড়শিটার কাছে যাব, আর ওটাও অল্প বড়শি, ওটায় মাছ হওয়ার চান্স কম। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও কমেন্ট করে। মাছ আছে কি বলো বন্ধুরা, ভাসা বড়শিতে কিন্তু মাছ বেঁধেছে নাকি একটা। ও বা, ও বা, সাবাস। যাক, ভাসা বড়শিতে বউনি হয়েছে, আমরা তো ভাবছি মাছ হবে না।
তুই খেয়াল করোনি আগের বসি?
না, মাছ বোঝা যায়নি তো। নাও ভাসা বড়শির বউনি মাছটা দেখাও। তেড়ে মাছ পুরো জ্যান্ত, কি বলো? বাহ, রাখো রাখো।
সুন্দর। না।
আজ আমাদের বড়শিতে পাওয়া সমস্ত মাছ, এই দেখুন দারুণ মাছ হয়েছে কিন্তু। একটা তো বিগ সাইজের ক্যাটফিশ কানমাগুর, এটা কাঁটাটা ভেঙে নাও। আরেকটা মাছ আছে আমাদের, এই যেটা ভাসা বড়শিতে পেয়েছি, তেড়ে মাছ। দারুণ মাছটা। তেড়ে মাছের আরেকটা নাম গুড়জালি মাছ, আর এটা কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ। চলো তাহলে বাড়ি। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। টাটা।